আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাম অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারই নিতে পারবেন। এখানে একদম চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার পাওয়া যাবেন। এই যে এগুলো আমার সামনে একটা দেখতেছেন ফুল বক্স খাট। এই ফুল বক্স খাটটা কিন্তু 6 ফুট বাই 7 ফুট। এই ফুল বক্স খাটটার দাম পড়বো মাত্র 30,000 টাকা। ডেলিভারি পাওয়া যাবেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা দেখতেছেন চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র 2 সাল, এটার দাম 27,000 টাকা। ডেলিভারি পাওয়া যাবেন ফ্রি। এটা কিন্তু সাইডে পাল্লা, নিচে মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে আবার দুইটা পাল্লা। 30,000 টাকার ভিতরে এই ওয়াল শোকেসটা পাইবেন, ডেলিভারি পাওয়া যাবেন একবারে ফ্রি ডেলিভারি। এই যে এনে একটা দেখতেছেন যে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা কিনতে পারবেন মাত্র 20,000 টাকা দেয়া। এটা কিন্তু 1 ইঞ্চির ভিতরে, এটি কিন্তু ডিজাইন দিয়ে একবারে কুবায় কুবায় হাতে ডিজাইন নকশা, কোনো মেশিনের নকশা না। এটা 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এনে সাইড বক্স দেখতেছেন, এই সাইড বক্সের দাম পড়বো মাত্র 5,000 টাকা। এই যে এনে একটা দেখতেছেন যে মুঘল ভিক্টোরিয়া সোফা, এই মুঘল ভিক্টোরিয়া সোফাটা কিন্তু অনেক মোটা পা, এই যে 6 6 পাওয়া গুলো অনেক মোটা। এই মুঘল ভিক্টোরিয়া সোফাটার দাম পড়বো মাত্র 90,000 টাকা। ডেলিভারি পাওয়া যাবেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা দেখতেছেন খাট, এটা কিন্তু 2 ইঞ্চির ভিতরে। এই সেমি বক্স খাটটা দাম পড়বো মাত্র 22,000 টাকা। ডেলিভারি পাওয়া যাবেন সারা বাংলাদেশে ফ্রি। এটা কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে, এটা 2.5 ইঞ্চি। এই খাটটার দাম পড়বো মাত্র 25,000 টাকা। ডেলিভারি পাওয়া যাবেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা সিম্পল মডেলের খাট দেখতেছেন, এই সিম্পল মডেলের খাটটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এনে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাত্র 11,000 টাকা। ডেলিভারি পাওয়া যাবেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এনে একটা চাল মডেলের, চাইনা মডেলের একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু নিচে দুইটা পাল্লা, উপরে মাঝখানে একটা ডয়ার, উপরে একটা পাল্লা আছে, এটা গোল্ড মডেলের। এই ড্রেসিং টেবিলে নিতে পারেন মাত্র 11,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই এনে কিন্তু একটা I love you খাট আছে, এই I love you খাটটা যদি কেউ নিতে চায়, এই I love you খাটটার দাম পড়বো মাত্র কিন্তু মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, এটাই বাস্তব। এই হলো কিন্তু একটা এক কলস, গুড়ির মধ্যে এক কলস খাট যারা খুঁজতেছেন, এই এক কলস খাটটা কিন্তু 6 ফুট বাই 7 ফুট। এই খাটটা নিতে পারবেন মাত্র 22,000 টাকার ভিতরে। ডেলিভারি থাকবো কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এনে কিন্তু একটা সূর্য মডেলের খাট, এই সূর্য মডেলের খাটটা কিন্তু আবার 6 ফুট বাই 7 ফুট। এই যে বিছনাটি অনেক মোটা মোটা বিছনা, অরিজিনাল মেহগনি কাঠের এটা বিছনাটা, আর খাটটা হলো আকাশমণি কাঠের। এই খাটটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র 30,000 টাকা, ডেলিভারি ফ্রি। এই যে এটা কিন্তু একটা আলমারি মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলে যদি কেউ নিতে চান দাম পড়বো মাত্র 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে দেখতেছেন একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র 27,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। যারা সিম্পল মডেলের খাট বলতেছেন তারা কিন্তু এই যে বিস্কুট মডেল, কেউ বলে পার্টি মডেল, এটা কিন্তু দুই পাশে দুইটা ডয়ার আছে, এই গোপন ডয়ার, মাঝখানে আবার স্লাইডিং গ্লাস। এইটা নিতে পারবেন মাত্র 22,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই নিয়ে কিন্তু আরেকটা খাট সিম্পল মডেলের ভিতরে, এটা সূর্য মডেল কয়, এই খাটটা মাত্র দাম পড়বো 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরো বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, কেউ যদি ফার্নিচার নিতে চান এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।